কারণ এই যুগের চোররা চালাক এই জন্য না, বরং এই যুগের যারা চোর ধরবে তাদের ভিতরে ডিস্টার্ব। কথা বলেন ঠিক না ব্যাঠি? আপনি বেড়া দিছেন ক্ষেত বাঁচাইবার জন্য, বেড়া নিজেই যদি ক্ষেত খেয়ালায় তাইলে আর ক্ষেত বাঁচানোর কোনো ভাও নাই। বর্তমান বাংলাদেশে আমাদেরও একই অবস্থা হয়ে গেছে। প্রশাসন নিয়োগ দিয়েছে জনগণের জানমাল রক্ষা করবার জন্য। আজকে পুলিশ প্রশাসন সহ অন্যান্য প্রশাসনিক লোকেরাই সব থেকে বেশি জনগণকে হয়রানি করে। কথা বলেন ঠিক না বেঠিক? সব থেকে বেশি হয়রানি ওরা করে। চোরের হাত থেকে বাঁচা যায়, চোর ধরে পিটানো যায়, ডাকাত ধরে পিটানো যায়। পুলিশ যদি আপনারে গুম কইরা আপনার ফ্যামিলির কাছ থেকে 50 লক্ষ টাকা চায়, বলার আর কিছু থাকে না। কথা কন ঠিক না বেঠিক? হয় না, হয় না বাংলাদেশে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। অনেক দেরি হয়ে গেছে, আমি আমার আলোচনার দিকে ফেরত আসতেছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহ বলছেন আল্লাহর রশি মজবুত ভাবে আঁকড়ায় ধরো। মনে আছে? আল্লাহর রশি মজবুত ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয় না, পরস্পর মতানৈক্য করো না। আয়াতের তফসির বুঝতে হইলে এক নম্বরে বুঝতে হবে আল্লাহর রশির পরিচয় জানতে হবে, ঠিক? দুই নাম্বার আয়াতের তফসির বুঝতে হলে জানতে হবে আল্লাহর রশি যে ধরবো কেন ধরবো, আল্লাহর রশি ধরবো কেন ধরবো। তিন নাম্বার আল্লাহর রশি ধরবো কিভাবে ধরবো। তিনটা প্রশ্ন বুঝাইছে, এদিকে তাকান, তিনটা প্রশ্ন বুঝাইছে। এই আয়াতের তাফসির বুঝতে হইলে এই তিন প্রশ্ন বুঝতে হইব। তিন প্রশ্নের উত্তর পাইলে এই আয়াতের তফসির পাওয়া যাবেন। তিন প্রশ্ন আগে বুঝছেন। এক নাম্বার আল্লাহর রশির পরিচয়, এই বুঝছেন? ওমা, মাতেও না মতেও না, কবরস্থানে এলাম নাকি? এক নাম্বার প্রশ্ন বলেন তো কি? আরে রশির পরিচয়, রশি না, রশির পরিচয়। এক নাম্বার প্রশ্ন কি? সবাই বলেন না, এক নাম্বার প্রশ্ন কি? সবাই বলেন, রশির এক নাম্বার প্রশ্ন রশির পরিচয় জানতে হবে, বুঝতে পারছেন? দুই নাম্বার প্রশ্ন হইল রশি যে ধরবেন কিসের জন্য ধরবেন? আল্লাহ রশি ধরতে কইছে না, রশি কেন ধরবেন? বুঝছেন দুই নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্ন রশি ধরবো কিভাবে ধরবো? তিন নাম্বার প্রশ্ন রশি ধরবো কিভাবে ধরবো? এবার আসেন এক নাম্বার প্রশ্নের জবাব। এক নাম্বার প্রশ্ন হইল রশির পরিচয়। কোরআনে পাকের যত তফসির আমার চোখে পড়ছে দেশে বিদেশে, বহুত তাফসির আছে, চোখ দিয়ে দেখিও নাই, 100-র উপরে কোরআনের তফসির আছে পৃথিবীতে। দেখছি আমরা কয়টা, বাংলাদেশে আছেই বা কয়টা। আমরা যেগুলা দেখছি সবগুলার মধ্যে হাবলুন শব্দের অর্থ রশি, হাবলুন শব্দের অর্থ ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, হাবলুল্লাহ, হাবলুল বিহাবলিল্লাহ আল্লাহর রশি, হাবলুন শব্দের অর্থ রশি। রশির তর্জমা লিখেছে, হাবলুন শব্দের অর্থ তর্জমা লিখেছে রশি। উদ্দেশ্য হইল হাবলুল্লাহি আই হাবলুল্লাহিল কোরআন। পৃথিবীর সব তাফসিরে এক কথা এক মত, আল্লাহর রশির নাম হলো আল্লাহর কোরআন। আল্লাহর রশির নাম কি? জোরে বলেন, আল্লাহর রশির নাম কি? সবাই বলেন আল্লাহর রশির নাম কি? একজন বাদ থাকা যাবে না। আল্লাহর রশির নাম কি বলেন?
আর আল্লাহর রশি না চিনলে তো জটমট ধরবেন। এই এই কই যা, এই এই কিসে রশি চিনা লাইছেন? ওয়াজ শোনা শেষ হয়ে গেছে না বিড়ি খাওয়ার লেগে বেশি নেশা লেগে গেছে? একটা উঠতে পারবেন না। কয় মিনিট হয়েছে বলছি, এখনই আপনারা এরকম আকাম শুরু করছেন। আমি কি খারাপ ওয়াজটা করছি নাকি? ওয়াজটা খারাপ করছি তো জান কে বোঝা গেল শয়তানে টানে, শয়তানে টানে। কে টানে? এক নাম্বার রশির পরিচয় পাইছেন? রশির পরিচয়, রশির পরিচয় কি বলেন? হ্যাঁ জোরে বলেন, সবাই বলেন, রশির পরিচয় কি? আল্লাহর কোরআন। এক নাম্বার প্রশ্ন শেষ, এখন বাকি রইল 2 3। 2 3-এর আগে নতুন একটা প্রশ্ন। 2 3 থাক, জায়গা মতো থাক, একটু রেস্টে থাক। নতুন একটা প্রশ্ন। কি প্রশ্ন? যে আল্লাহ বললেন এই যে সূরা আলে ইমরানের 103 নাম্বার আয়াতের মধ্যে হাবলুনকে রশি, আর এই হাবলুনের দ্বারা উদ্দেশ্য আল্লাহর কোরআন, অর্থাৎ এই কোরআনকে রশি বললেন। কোরআনকে আল্লাহ কি বললেন? প্রশ্ন। এই এই চাচা, এই কই যাও মিয়া চাচা, কি হইছে? বিড়ি খাইবা? 10 মিনিট হয় নাই বইছে, একখানে বয়ে থাকতে পারে না, এক জায়গায় 10 মিনিটও বয়ে থাকতে পারে না। কলকাতা হারবাল নাই আপনাকে জাম করা আর পাঠাই দিন, বুঝেন নাই? সব কথা ভেঙ্গে কওয়া যাবো না, কিছু তফসির বুঝে লইয়েন। মানে কিছু পোলাপান, বর্তমান যুবক পোলাপান এমন অবস্থা হয়েছে, ডলতে ডলতে আছে না ডলাডলি গ্রুপ, ডলতে ডলতে মালিশ করতে করতে অবস্থা এরকম হয়েছে, একখানে 10 মিনিটও বয়ে থাকতে পারে না, অবস্থা এরকম হয়। 10 মিনিট একখানে বয়ে থাকলে উঠলে মাথার মধ্যে চিন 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 করে, হ্যাঁ চোখের মধ্যে শস্যের সামনে ফুল ফুটে, মনে করে ওহিনা জিল হইতেছে, ওহিনা ভিতরে রসকস সব শেষ। কথা কন ঠিক না বেঠিক? ওর বাপে ওরে খুঁজে বিয়া করাই, ওই যে পলানি দিছে কক্সবাজার, কয় বিয়া করতাম না, কি লিগে বুঝেন নাই? আর কইতাম না। এক নম্বরে রশি, রশি হইল আল্লাহর কোরআন। এখন নতুন প্রশ্নের জন্ম হইছে, আল্লাহ কোরআনের শুরুতে বলছে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ নিজেই কোরআনের শুরুতে কোরআনের পরিচয় দিচ্ছেন, যালিকাল কিতাব, এটা একটা কিতাব, এটা একটা, জোরে বলেন এটা একটা, আল্লাহ তাআলা বলতেছেন এটা একটা কিতাব। আবার আল্লাহ এই জায়গায় এসে বলছেন কোরআন রে আল্লাহর রশি। তাহলে আল্লাহ এক জায়গায় কোরআন রে কিতাব বললেন, আর এক জায়গায় কোরআনকে আল্লাহর রশি বললেন, কেন? কারণটা কি? নতুন প্রশ্ন পাইছেন না পান নাই? নতুন প্রশ্ন, প্রশ্ন বাকি দুইটা রয়েছে ওইটা থাক। নতুন এক প্রশ্ন হইলো, আল্লাহ এক জায়গায় কোরআন রে বললেন কিতাব, আর এক জায়গায় কোরআন রে বললেন রশি, কারণটা কি? এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি ছোট্টটা ভূমিকা নেই আপনার কাছে। এই যে আমাদের সাভার আশুলিয়া উপজেলা, সাভার উপজেলা, এই শহরের মধ্যে আমরা যারা থাকি, বিশেষ করে মসজিদের ইমাম যারা, এরা দেখবেন প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে নতুন নতুন মানুষের সাথে সাক্ষাৎ হয়, হয় না হয় না? প্রত্যেক ওয়াক্তে নতুন নতুন মানুষের সাথে সাক্ষাৎ হয়। তো ইমাম সাহেব চিন্তা করলে এই লোকটার সাথে পরিচিত হই। একজনের সাথে ইমাম সাহেব জিজ্ঞাসা করলো, এই ভাই আপনার নাম কি?
কয় আমার নাম অমুক। আপনার বাড়ি কই? আমার বাড়ি জামগড়া। এই জায়গার নাম কি, হাজিপাড়া না বুড়িপাড়া? বুড়িপাড়া। কয় আমার বাড়ি বুড়িপাড়া। যখন কইছে আমার বাড়ি বুড়িপাড়া, তখন ইমাম সাহেবের সন্দেহ লাগছে, এই মিয়া বুড়িপাড়ার মানুষের কথা এরকম না, এই জায়গায় যারা স্থানীয় আঞ্চলিক তাদের কথার একটা টান আছে না নাই? সারা বাংলাদেশের সব মানুষের বিভিন্ন অঞ্চলের কথা বিভিন্ন রকমের টান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা এই জায়গায় স্বাভাবিক যেই কথাটা বলতেছি, এই কথাটাই আপনি পুরান ঢাকায় গিয়ে জানতো আলাদা হয়ে গেছে না হয় নাই? পুরান ঢাকায় গেলে আমরা কইতেছি একরকম, এই একই কথা পুরান ঢাকায় যখন যাইবেন তখন দেখবেন খালি শালা আর শালা, খালি শালা আর শালা, বাপেও হালা, মায়েও হালা, দাদাও হালা, সব হালা। হ্যাঁ, কথা কোন ঠিক না? একটার একটারে জিগাইছে, তোর তোর বাবাই বলে হজে যাইব, কয় যাইবারও পারে, বাপ বিহালায় পাজি আছে, জুব্বা মুব্বা পরে তো যাইবারও পারে। বাপরে হালা কইছে না কয় নাই? এই পিকনিকের চান্দা 300, তুই আনছিস 200, কারণটা কি? কয় মা বিহালায় পাজি আছে, মা বিহালারে কইছিলাম যে 300 টাকা দেওয়ার লাগবো পিকনিকে যাবো, মা বিহালায় পাজি আছে 200 টাকা দিচ্ছে। আছে না নাই? আছে না নাই? এই যে শালা কইছে, এটা কি আসল শালা? না, ওটা ওর ভাষা। কথা কোন ঠিক না বেঠিক? ঢাকার থেকে ভাষা দুই দিকে ছুটছে, কোন দিকে, কয় দিকে? একটা হইলো নারায়ণগঞ্জ হইয়া কুমিল্লা, নোয়াখালী, ফেনী হইয়া একবারে গেছে চিটাগাং, চিটাগাং থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে গেছে টেকনাফ। আবার এদিক দিয়ে ভাষা গাজীপুর হইয়া ময়মনসিংহ হইয়া, গাজীপুর ময়মনসিংহ হইয়া সুনামগঞ্জ, এরপরে আপনার নেত্রকোনা, এরপরে আপনার সিলেট দিয়ে ঢুকছে। আছে না নাই? এই ভাষা যখন ঢাকার থেকে বাইরে গাজীপুর ঢুকছে, গাজীপুরটা পার হয়ে ময়মনসিংহ গেছে, ময়মনসিংহ গিয়া যত বাম বুম আছে সব এক জায়গায় হয়েছে। কয় খাই আলবাম, কুট্টা অ্যালবাম, হোতা অ্যালবাম, মাইর অ্যালবাম, আছে না নাই? হোতা অ্যালবাম, কয় হোতা অ্যালবাম, আছে না নাই? এন দিকে বাইরে গেছে। সিলেটের দিকে যদি যাইতে পারেন তাহলে তো মাশাল্লাহ, ওখানে যে কি বলে আর না বলে, আপনারা দুই সিলেটি কথা বললে বাংলাদেশের মানুষ ডিকশনারি সবগুলো লইলেও বুঝতেন না। কথা কন ঠিক না বেঠিক? গেছি একবার ওয়াজে অনেক বছর আগে, ওয়াজ টোয়াজ করা শেষ, খাউন দাউন ভালোই দিছে, দেওয়ার পরে মিষ্টি লয়েছে, লাল মিষ্টি আর কালা মিষ্টি, আইনা কয় লাল গু খাইতা না কালা গু খাইতা? কয় কি রে মগার বাচ্চারা, ওয়াজ করে গু খাওয়াই বলে, কয় লাল গু খাইতা না কালা গু খাইতা? কি কস? লগে যেটা ছিল এটা বুঝছে, কয় ভাই টেনশন করেন না, এই গু এই গু না। আমি বলতে এই গু কোন গু? কয় এটা হইলো, এই দেখেন আমাদের এই দেশি ভাষা, এই প্লেটের মধ্যে লাল মিষ্টি, এই প্লেটের মধ্যে কালা মিষ্টি, আপনারা আমি দিলে কি কমাই মিয়া, লাল গুলা খাইবা না কালা গুলা খাইবা? এই কথাটারে এরা কয় লাল গু খাইতা না কালা গু খাইতা।
বুঝেন নাই? লাল গু খাইতা না কালা গু খাইতা? এক সিলটি আর এক সিলটির লগে যখন মাতুই, ও কথা বোঝার কোনো, ও মাত বোঝার কোনো বা নাই। সাব বালা আসইননি, আছে না নাই? এক জায়গার কথা এক এক রকম আছে না নাই? বরিশাল দক্ষিণবঙ্গ যদি যাইতে পারেন তাইলে তো খালি মনু আর মনু, মনু আর মনু, ও মনু ডাইলে লবণ দিয়েছো না দেবা, খানা খাইছো না খাবা, আছে না নাই? হ্যাঁ, আর এদিক দিয়ে গাজীপুর হইয়া কুমিল্লা হইয়া নারায়ণগঞ্জ হইয়া যদি ফেনীতে কুমিল্লা পর্যন্ত যাইতে পারেন, কথা কিছু চেঞ্জ হয়ে গেছে, হয়েছে না হয় নাই? কুমিল্লার থেকে ফেনী আর নোয়াখালী গিয়া তো মাশাল্লাহ একবার এই পরিবর্তন। কয় হেনি কলেজে টিয়া লই সুদূর বুদুর চলতো নো, আছে না নাই? মানে হেনি কলেজের টাকা ফেনী কলেজের টাকা খায়া লাইছে কেউ, ছাত্ররা এবার আন্দোলন নামছে, হেনি কলেজের টিয়া লই, আর এক দল কয় সুদূর বুদুর চলতো নো, আছে না নাই? কথা কানা আছে না নাই? নোয়াখালী পানি কইতে আর না, কয় হানি, কয় কি কয়? কয় হানি। একজন আর একজনের জিগায়, একটার জিগায়, এই তোর বাড়ি বলে নোয়াখালী, কইছে কোন হাগলে, কাই বুঝি গেছি তোর বাড়ি করার কোন লাগতো না, কইছে কোন হাগলে কয়ার লগে লগে বুঝি আলছেন না বুঝি আলছেন নাই, আছে না নাই? এরপরে গেছে চিটাগাং, মাশাল্লাহ চিটাগাঙে গেলে আর কিছু বুঝি টুঝি না, এর লেগে কই বারো পারলাম না। এই জন্য আমাদের কথা সাহিত্যিকদের একটা গল্প আছে যে বাংলা ভাষা কলকাতার থেকে এদিক থেকে আসছে, হাজার বছরের ঐতিহ্য, ঢাকায় আইছে, ঢাকায় এসে স্লিপ খাইছে, স্লিপ খাইয়া কপাল ফাটায় লাগছে, এর লেগে কথা শালা হয়ে গেছে। এখান থেকে দুই দিকে ছুটছে বাংলা ভাষা। ময়মনসিংহ নেত্রকোনা সিলেটে গেছে, সিলেটে গিয়ে এক হাত আর এক পাও ভাঙছে। এদিক দিয়ে ফেনীতে যাওয়ার সময় একটা স্লিপ খাইয়া বাম পাও ভাঙছে, নোয়াখালীতে ডাইন পাও ভাঙছে, কাতায় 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 চিটাগাং গেছে, চিটাগাং গায়ে হাত একটা ভেঙে গেছে। ওখান থেকে গেছে আপনার কক্সবাজার, কক্সবাজার গিয়ে হাত দৌড়া ভেঙে গেছে। এরপরে আপনার গেছে টেকনাফ, টেকনাফ গিয়া মরা শেষ, বাংলা ভাষা দাফন। কথা কন ঠিক না বেঠিক? বাংলা ভাষা আর টেকনাফে নাই, কথা কন ঠিক না বেঠিক? এক এক অঞ্চলের ভাষা এক এক জায়গায় এক এক রকম আছে না নাই? কথা কন আছে না নাই? হুজুর যখন জিজ্ঞাসা করছে, ভাই তোমার বাড়ি কই? কয় আমার বাড়ি হলো হাজিপাড়া। হুজুরের মনের ভিতরে প্রশ্ন, হাজিপাড়ার মানুষের কথা তো এরকম না, অন্য জায়গার কথার টান আসে। এইবার হুজুর জিজ্ঞাসা করছে, ও ভাই তোমার আসল বাড়িটা কই, এটা কও, তোমার আসল বাড়ি কই? এইবার লোকটা বলতেছে আমার আসল বাড়ি হইল রংপুর। তাহলে প্রথমে বলল বাড়ি কই? হাজিপাড়া। যখন জিজ্ঞাসা করলো তোমার আসল বাড়ি কই, তখন বললো রংপুর। এটার অর্থ কি? অর্থ হইলো প্রথমে যখন জিজ্ঞাসা করছে ভাই বাড়ি কই, কয় আমার বাড়ি হাজিপাড়া। অর্থ হইলো আমি হাজিপাড়ায় 20 বছর ধরে থাকি, জায়গা জমি কিনছি, মেয়ে ছেলে বিয়াও করাইছি এই জায়গায়, দোকান একটা আছে আমার নরসিংহপুর বাজারে, এই জন্য আমার বাড়ি হাজিপাড়া। ঠিক আছে না নাই? যখন জিজ্ঞাসা তোর আসল বাড়ি কই, তখন আসল বাড়ি বলতে বুঝাইছে আমার বাপের বাড়ি রংপুর, আমার বাপদাদার বাড়ি কই? জোরে কন, বাপদাদার বাড়ি কই? এর লেগে আসল বাড়ি যখন জিজ্ঞাসে তখন বলছে আমার বাপের বাড়ি রংপুর। তাহলে আসল বাড়ি কাকে বলা হয়? বাবার বাড়িকে আসল বাড়ি বলা হয়। কথা কন ঠিক না ঠিক?
একজনরে জিজ্ঞাসা করছে বাড়ি কই, কয় হাজিপাড়া। কয় আসল বাড়ি কই? রংপুর। আরেকজনরে জিজ্ঞাসা করছে ভাই বাড়ি কই, কয় হাজিপাড়া। আসল বাড়ি কই? কয় দিনাজপুর। আরেকজনরে জিজ্ঞাসা করছে ভাই তোমার বাড়ি কই, কয় হাজিপাড়া। ওই মিয়া তোমার আসল বাড়ি কই? কয় আমার আসল বাড়ি হলো পাবনা। আরেকজনরে বলছে সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, রংপুর, ঈশ্বরদী। প্রথমে জিজ্ঞাসা করলে একটা, পরের বার জিজ্ঞাসা করলে বলে আর একটা। অর্থ হইলো আমার বাপ দাদার বাড়ি রংপুর, দিনাজপুর, চিটাগাং, নোয়াখালী, কুমিল্লা, ফেনী আছে না নাই? ও দোস্ত আছে না নাই? জোরে জোরে কন। এবার মুসলমান ওয়াজ বুঝে থাকলে, এতক্ষণের কথা যদি আপনারা বুঝে থাকেন, ও মুসলমান, ও মুসলমান আমার দিকে তাকান, ও মুসলমান আমার দিকে কথা বলবো না, এ মুসলমান আমার দিকে তাকান। এ মুসলমান জিজ্ঞাসা করতে চায় মুসলমানের আসল বাড়ি কোথায়? ও মুসলমান আমার আর আপনার আসল বাড়ি কোথায়? জোরে জোরে কন, কোথায় কোথায়? মাশাআল্লাহ, শিক্ষিত শ্রোতা, এরকম জায়গায় ওয়াজ করে মজা আলাদা। এই মুসলমান, মুসলমানের আসল বাড়ি রংপুর, দিনাজপুর, ঈশ্বরদী, মাগুরা, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বরিশাল, নোয়াখালী, চিটাগাং হতে পারে না। মুসলমানের আসল বাড়ি হলো জান্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ বাপদাদার বাড়িকে আসল বাড়ি বলা হয়। সময় কম, সময় কম। এই মুসলমান, মুসলমানের আসল বাড়ি কোনোদিন রংপুর, দিনাজপুর হতে পারে না। কারণ আসল বাড়ি বলা হয় বাবার বাড়িকে। এ মুসলমান জিজ্ঞাসা করতে চাই, আমার আর তোমার আদি পিতার নাম কি? জোরে জোরে কও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন নাম কি? হুজুর চলে আইছে মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ইসমাইল হুসাইন বুখারী কাশিয়ানী দামাত বরকাতুহুমুল আলিয়া হযরত মঞ্চে উপবিষ্ট হয়ে গিয়েছেন, চলে এসেছেন। আমরা সবাই হযরতকে সাদর সম্ভাষণ জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, ইসমাইল বুখারী কাশিয়ানী হুজুরের আগমন। সভাপতি সাহেবও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, শেখ আবু সালমান মোহাম্মদ ইস্কান্দার সাহেব নানুপুরি দামাত বারকাতুহুমুল আলিয়া হযরতকে আসন গ্রহণ করবার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা উভয়কে তাকবীর ধ্বনি দিয়ে বরণ করে নিচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাইরেটা চেয়ার দেন, শেষ করে দিই। আরেকটু চলে আসছেন মেহমান, কাঙ্ক্ষিত মেহমান। বউ না বাবা, তোমরা ঠিকঠাক করে কইরো, বয়ান শেষ করে লই, সময় দিব না হুজুর, অসুবিধা নেই।
এইদিকে এদিকে এদিকে এদিকে। মুসলমানের আদি পিতার নাম কি? আমার কথা শেষ। মাদ্রাসার প্রয়োজনে হুকুম হয়েছে কিছু কালেকশনের, আমি সেদিকে যাব। প্রধান অতিথি, প্রধান বক্তা এবং সভাপতি সাহেব অনুমতি দিয়েছেন কয়েক মিনিট কালেকশন করার অর্থ এটা না যে আজকে সারা রাত কালেকশন, এরকম না যে ফজরের পরে হুজুরে দোয়া করবো, এরকম না। 5-10 মিনিটের মধ্যে শেষ করবো। কথাটার একটা মিল দেই 2 মিনিটে, 1 মিনিটের মধ্যে একটা কথাটার মিল দেই, এরপরে ইনশাআল্লাহ আমরা কালেকশন করবো। সবাই স্বতঃস্ফূর্ত। এই এতক্ষণ কেউ উঠলে উঠছেন, না উঠলে না উঠছেন, ভিন্ন হিসাব। এখন যদি খালি কেউ উঠেন, এই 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 ভাই, আপনার নাম কি? নাম কন, নাম কয়ে যাইবেন না, না নামটা কয়ে যান, বাপের নাম কয়ে যান। 10 মিনিট পরে ঘোষণা করো অমুক নামের ব্যক্তি আমাদের প্যান্ডেল থেকে হারানো গেছে, কেউ পায়ে থাকলে দিয়ে যায়, নামটা কয়ে যাবেন। নাম কওয়া ছাড়া একটা উঠবেন একবারে ঘুষাম হয়ে আর জান্নাতে থাকা যাইব না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে থাকতে পারে নাই, কিন্তু আদমের বাড়ি কই? জোরে বলেন, আদমের বাড়ি কই? আদম আলাইহিস সালাম আমার আর আপনার কি বাবা? তাহলে মুসলমানের বাপের বাড়ি যদি আসল বাড়ি হয়, এই মুসলমান জানতে চাই, চিৎকার করে জবাব দেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের বাবা, আদমের বাড়ি জান্নাত, তাহলে আমাদের আসল বাড়ি কোথায়? জোরে জোরে বলেন। বাপের বাড়ি যাইবেন কি যাইবেন না? একটা তথ্য দেই, দিলে আরেকটু মজা পাইবেন। আল্লাহ এই যে দুনিয়ায় মানুষ মারা যায়, মানুষ মারা গেলে এই মানুষের সম্পদ তার সন্তানরা পায়, এই সম্পদ যে পায় এটার নাম কি? ওয়ারিশ বা মিরাজ। ঠিক আছে, কথা কন। এই মিয়া আমার দিকে তাকান। বাপের সম্পদ সন্তানরা পায়, ছেলে পায় মেয়ে পায়, কম বেশি এটা ভিন্ন হিসাব, অন্য আলোচনা। এই যে সন্তান পায় কি হিসেবে? ওয়ারিশ হিসেবে। আরবি বুঝেন আর না বুঝেন, একটা আয়াত পড়বো, আয়াতের মধ্যে দেখবেন এই ওয়ারিশ কথাটা আছে, মিরাজ শব্দটা আছে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা। যেদিন হাসরের ময়দান থেকে আল্লাহ বলবেন বান্দারে জান্নাতে যা, আল্লাহ একটা কথা বললে তো জান্নাতে দিবেন, ঠিক না ব্যাঠিক? আল্লাহ বলবেন, এই বান্দা, আজকে যে তোরে জান্নাত দিলাম, এই জান্নাত দিলাম তোর বাপের সম্পদ মিরাজ হিসেবে, উরিস্তুমুহা, মিরাজ হিসেবে জান্নাতে দিলাম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তার মানে মুসলমান যে জান্নাতে যাবে, নিজের বাপের সম্পদ পাবে, মুসলমানের আসল বাড়ি জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? যাইতে চাই কি চাই না? কেমনে যাবেন? জান্নাত আছে কই, আমরা আছি কই? এই আয়াতের তরজমা করলেই বুঝবেন জান্নাত কোথায় আছে। আমি সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের সাথে সাথে সূরা বাকারার 38 নম্বর আয়াতের শুরু অংশ তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ জান্নাতের ঠিকানা বলছেন। আই মিয়া, আজকে বর্তমানে বাংলাদেশে অনেক পোলাপান আছে, শিক্ষিত সমাজ যারা আছে তাদের কানে কানে আইসা কিছু সংখ্যক নাস্তিক মুরতাদ আইসা বলে জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই, হুজুরদের বানানো কথা, আমরা উত্তর মেরু, দক্ষিণ মেরু, সারা পৃথিবী ঘুরলাম, মঙ্গল গ্রহে গেলাম, মাটির নিচে, পানির নিচে, সাগরের নিচে, সব জায়গায় গেলাম, জান্নাত জাহান্নাম পাইলাম না। যদি থাকতো তো এর মধ্যেই থাকতো। হুজুররা বলে মিছা কথা বলে, আসলে জান্নাত জাহান্নাম বলতে কিছু নাই। এই মুসলমান, জিজ্ঞাসা করতে চাই, জান্নাত আছে না নাই? সারা দুনিয়ার মানুষ এক কথা বলুক, আল্লাহর কোরআন বলছে জান্নাত আছে, আল্লাহর রসুল বলছেন জান্নাত আছে তো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই বন্ধু, জান্নাতে যাইতে মনে চায় কি চায় না? জান্নাতের ঠিকানা না জানার কারণে আজকে যারা নাকি নাস্তিক মুরতাদ আমাদের ভাই বেরাদের কানের কাছে এসে বলে, তারা কোনো জবাব দিতে পারে না, কারণ মুসলমান হইয়াও জান্নাতের ঠিকানা জানে না। ও মুসলমান, আজকে জান্নাতের ঠিকানাটা সংক্ষেপে তোমাদেরকে বলে দিচ্ছি। যখন নাকি আদম হাওয়া, আল্লাহ তাআলা বললেন ওই গাছের কাছে যায় না, ওনারা গাছের কাছে ভুল ক্রমে চলে গেলেন কি গেলেন না? যাওয়ার পরে ফল খাইলেন, শরীর থেকে জান্নাতের কাপড় খুলে পড়ে গেল, আর পেশাব পায়খানার হাজত চাপলো। ও বন্ধু, জান্নাতে সবকিছু আছে, একটা জিনিস নাই, কি? বাথরুম নাই, টয়লেট নাই, ওয়াশরুম নাই। আদম হাওয়ার পেশাব পায়খানা ধরে গেল, শরীর থেকে জান্নাতি পোশাক পরে গেল। আল্লাহরে ডাক দিয়া গেল, আল্লাহ ভুল তো করে ফেলাইছি, না করছিলাম, মনে ছিল না, খায়া ফেলাইছি, এখন তো পেশাব পায়খানা ধরে ফেলাইছে। কয় ধরে ফেলাই, এই চুপচাপ বহেন তো, এগুলো পরে করি না তো, নড়াচড়া করলে মানুষের মনোযোগ থাকে না মিয়া। এত ওয়াজ চিল্লায় মনোযোগ লইতে পারি না, আপনি এনতে ঘুরতে আছেন মিয়া, ঘুরেন না, চুপচাপ। রাগ করছেন? রাগ করলে পরে করেন, অসুবিধা কি? এদিকে মনে নজর আছে, মনোযোগ আছে। আল্লাহ বললেন জান্নাতে সবকিছু বানাইছি, আমি পেশাব পায়খানা বানাই নাই। বাগো, আদম হাওয়া জান্নাতে থেকে চলে আসলেন। আমরা সবাই মুসলমান হিসেবে একটা কথা জানি, কি? যে আদম হাওয়াকে আল্লাহ জান্নাতে বাইর করে দিয়েছেন। কথা কোন ঠিক না? এখন ঠিক যে এটা ঠিক কেমনে বুঝলেন ঠিক? এটা ঠিক না, এটা বেঠিক। আজকে মুসলমান ইমানটা একটু শুদ্ধ করেন, কথাটা বলে দিয়ে যায়, মনে রাখার চেষ্টা করেন। শোনেন, খরজা ইয়াখরুজু খুরুজান, এই শব্দের অর্থ বের হওয়া। খরজা ইয়াখরুজু খুরুজান শব্দের অর্থ কি? বের হওয়া। কাউরে যদি বের হইতে বলা হয় উখরুজ, তুমি বের হও, উখরুজু, তোমরা বের হও। আল্লাহ কিন্তু এই কথা বলেন না। আল্লাহ বলছে কি দেখেন, আল্লাহ বলছে কুল নাহবিতু মিনহা জামিয়া, হাবাতা ইয়াহবিতু হুবুতন, এটা অন্য একটা শব্দ, এই শব্দের অর্থ বের হওয়া না। আল্লাহ বলছেন কুল নাহবিতু মিনহা জামিয়া, আদম হাওয়া তোমরা দুইজন আমার জান্নাত থেকে নেমে যাও। হাবাতা ইয়াহবিতু শব্দের অর্থ উপর থেকে নিচে নামা। হাবাতা ইয়াহবিতু শব্দের অর্থ কি? বলেন না মিয়া, হাবাতা ইয়াহবিতু শব্দের অর্থ কি? উপর থেকে নিচে নামা। আর খরজা ইয়াখরুজুর অর্থ হলো বের হওয়া। আল্লাহ বলেন না বের হওয়া জান্নাত থেকে, আল্লাহ বলছেন আমার জান্নাত থেকে নেমে যাও। আদম হাওয়া এই নির্দেশ পায়া সোজা উপর থেকে নামছে কই? তাইলে কি বুঝলেন জান্নাত জাহান্নাম আছে কোন দিকে? জোরে কোন কোন দিকে? এই মিয়া জোরে কোন কোন দিকে? আমরা আছি কই? জান্নাত আছে কই? আমরা আছি কই? তাইলে উপর থেকে নিচে যাওয়ার কৌশল জানলে জান্নাতে যাওয়ার কৌশল জানা যাবে। এটা আর একদিন কোনো সময় নাই, ভাই চলে আইছে। এর আগে একটা কথা, জান্নাত কি পরিমাণ উপরে আছে এটা বলার টাইম আমার কাছে নাই, আপনাদেরও নাই, হুজুররা বসে আছে। জান্নাত অনেক উপরে আছে, কোন জায়গায় আছে? সিদরাতুল মুনতাহার পাশে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন জান্নাতের ঠিকানা আর একটা আয়াত বলে দিতেছি, জান্নাত আছে না নাই মুসলমান দেখো। কোরআন হাদিসের সব কথা যৌক্তিক। ও বন্ধু, কোরআন হাদিস আমার আর আপনার মাথায় ধরুক আর না ধরুক, যুক্তি আসুক আর না আসুক, কোরআন যা বলছে সত্য না মিথ্যা? যুক্তিতে ধরলে কথা কন, যুক্তিতে ধরলে না ধরলে অর্থ কি কোরআন হাদিসের কথাও যৌক্তিক না? কোরআন হাদিসের সব কথা যৌক্তিক, কিন্তু সব যুক্তি আমার আর আপনার মাথায় ধরবো। আপনি নিজের এত বড় পণ্ডিত মনে করেন কে? এই পণ্ডিত মনে করা ঠিক না। কোরআনের সব কথাই যৌক্তিক, তবে আমার দায়িত্ব হলো যুক্তিতে ধরুক আর না ধরুক আমি মানবো, কারণ কোরআনের সব যুক্তি আমার বুঝে নাও আসতে বুঝাইছে। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পাশে আমি ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, সিদরাতুল মুনতাহার পাশে আমি মাওয়া নামক জান্নাতটা স্থাপন করেছি। বলেন সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহার পাশে মাওয়া নামক জান্নাত আছে না নাই? বাকি অনেক উপরে, কত উপরে বলার টাইম নাই, তাহলে নিচ থেকে উপরে যাওয়ার একটা কৌশল বলতে চাই। এই কৌশলটা বললেই আমার ওয়াজ শেষ। আপনাদের এই দেশে কুয়া আছে না নাই? কুয়ার ভিতরে মানুষ পড়ে গেলে উঠাইবেন কেমনে? চারটা কাম করতে হইব। কয়টা কাম? এই মিয়া ভালো করে শুনেন, এটা হলো ওয়াজের আসল অংশ। কুয়ার ভিতরে মানুষ পড়লে কয়টা কাজ করতে হইব? এক নাম্বার রশি হইতে হইব, একটা রশি, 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 রশিটা মজবুত না ঢিলা ঢালা? উপর থেকে একটা রশি ছাড়তে হবে, আর রশিটা মজবুত হইতে হবে। তিন নাম্বার কাম হইলো কুয়ার নিচের যে লোকটা আছে এই লোকটা মজবুত করে রশি ধরতে হইব, না এমনি ধরলে হইব? কেমনে ধরতে হইব? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, মজবুত করে আল্লাহর কোরআনের রশি ধরতে, মজবুত করে না হালকা করে? কোরআন নিচে আছেন যে নিচের থেকে উপরে উঠবেন না, এই জন্য কৌশল শিখাইতেছি। কুয়ার নিচের মানুষ রশি যেটা ছাড়ছেন হালকা করে ধরলে উঠতে পারবেন উপরে? কেমনে ধরতে হইব? মজবুত করে রশি ধরতে হইব কি হইব না? রশি যদি ধরেন উপরে যারা আছে দয়া করে মায়া করে একটা টান দিবে, তাহলে একদিন চোখ খুলে দেখবেন নিজের উপরে চলে আইছেন। ও দোস্ত, ও দোস্ত, জান্নাত আছে উপরে, আমরা আছি নিচে। আল্লাহ আসমান থেকে এক আয়াতে বলছিলেন, মনে আসেনি প্রশ্ন? এক আয়াতে কোরআন রে রশি বলছে, আর এক আয়াতে কোরআন রে কিতাব বলছে। আল্লাহ এটা বুঝাইতে চান, এই দুনিয়ার মানুষ শোন, জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কোরআন রে আমি কিতাব বলছি, কোনো সন্দেহ নাই। চোখ দিয়ে দেখবি তো এটা একটা কিতাব, দুই মলাটের মাঝখানে সাদা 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 পৃষ্ঠার মধ্যে কালো অক্ষরে লেখা, এটা একটা কিতাব, কোনো সন্দেহ নাই। তবে চোখটা বন্ধ কর, এইটা হলো বাহ্যত দৃষ্টিতে, তোর দৃষ্টি দিয়ে দেখবি তো কোরআনকে কিতাব দেখবি, চোখ বন্ধ কইরা অন্তর্দৃষ্টিতে দেখ, এটা খালি কিতাব না, এটা একটা রশি যেটা আমি আসমান থেকে ছাড়ছি। কুয়ার নিচে বইসা আসোস, খালি মজবুত কইরা রশিটা ধরবি, আমি আল্লাহ রশি একদিন টান দিব, চোখ খুলে দেখবি নিজের বাড়ি জান্নাত। কথা বলেন ঠিক না ব্যাটি?
আল্লাহ উপর থেকে রশি ছাড়ছে না ছাড়ে নাই? এবার বুঝে আইছে নি কোরআন রে আল্লাহ রশি কিনলে কইছে, বুঝে আইছে? রশি ছাড়ছে না ছাড়ে নাই? রশি যেটা ছাড়ছে মজবুত না ঢিলা? মজবুত না ঢিলা? কি পরিমাণ মজবুত কইবার গেলে সময় লাগবো, সময় নাই। ও বন্ধু, এই রশি নিচে যে আছে দেখেন, কাম হইলো চারটা। কয়টা? এই কয়টা কাম? একটা হইলো রশি ছাড়া, আল্লাহ ছাড়ছে না ছাড়ে নাই? রশি মজবুত করা আল্লাহ করছে না করে নাই? 4 নাম্বার কাম রশি ধরে টান দেওয়া, আল্লাহ দিবে না দিবে না? আমার আর আপনার কাম কয়টা? আমার আর আপনার কাম হলো রশি মজবুত করে ধরা। এখন কুয়ার নিচে যেই লোকটা রয়েছে, এটা যদি গাওরা কিসিমের মুসলমান হয়, উপরে যাবো রশি ধরুম না, কেয়ামত হইব তুই উপরে যাইতে পারবি না। কথা কন ঠিক না ব্যাঠিক? আসল বাড়ি যাইতে হইলে তোর রশি ধরতেই হইব। তুই আওয়ামী লীগ হইলেও রশি ধরবি, বিএনপি হইলেও রশি ধরবি, জামাত হইলেও রশি ধরবি, ওর লাঙ্গল হইলেও রশি ধরবি, জমিয়ত হইলেও রশি ধরবি, খেলাফত হইলেও রশি ধরবি, আহলে হাদিস হইলেও রশি ধরবি। যত মত পথ যেই লোকে হোক না কেন, আল্লাহর রশি ধরা ছাড়া নিজের বাড়ি জান্নাতে যাওয়া সম্ভব না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এ দুনিয়ার মুসলমান, এই জন্যই আল্লাহ বলছেন রশিটা খালি ধর, পরস্পরে এই কথা কইস না, তুই আহলে হাদিস, আমি অমুক, আমি অমুক, আমি অমুক, আমি চন্দ্রপুরী, আমি আটরশি, এইটা সেইটা বাদ দে, আল্লাহর রশি ধর, মজবুত ভাবে খালি ধরতে পারলে হইছে, আল্লাহ টান দিব, দেখবি নিজের ঘর জান্নাত। কথা কন ঠিক না বেঠিক? রশি ধরবার চাননি? প্রশ্নের জবাব পাইছেন। 2 নাম্বার প্রশ্ন ছিল কি, রশি ধরবেন কেন? আপনারাই কোন রশি কেন ধরবেন? ওয়াজের ভিতরে বোঝা থাকলে আপনি বুঝবেন। নিজের বাড়ি যাইবার লেগে, জান্নাতে যাইবার লেগে রশি ধরবো, কথা কোন ঠিক না? 3 নাম্বার প্রশ্ন হইল রশি ধরমু কেন, কিভাবে, কিভাবে ধরমু এটা কওয়ার সময় নাই। আজকে খালি সংক্ষেপে একটা রশি ধরার সময় দেখাই দিয়ে যায়, একটা দেখাই দিয়ে যায়, সংক্ষেপে একটা রাস্তা দেখামো। রশি ধরার অনেক ব্যাখ্যা আছে, এত সময় নাই, হুজুররা কইব এগুলা। রশি ধরার সংক্ষেপ একটা মাধ্যম আছে, কমু যদি কেউ আমল করেন তাহলে কমু। কার কার আমলের নিয়ত আছে হাত দেখান। শোনেন, বুঝা হই না, হাত ডানাকে হাত নামানাকে বুঝা লই, এই হাত উঠাইলে কিন্তু পকেটের থেকে টাকা বাইরে পারে, এটা বুঝা শুই না কইেন। রশি ধরার সংক্ষেপ একটা রাস্তা দেখামু, এই এখন বুঝা শুই না কন, রশি ধরার সংক্ষেপ রাস্তা, রশি ধরতে রাজি আছেননি? ওই দেখেন অনেকে টেকার কথা কইছি যে, আল্লাহ কবুল করে বলেন আমিন। এই যে কোরআনের মাদ্রাসা, মাদ্রাসা দারুল কোরআন, কোরআনের মাদ্রাসাকে যদি আপনি সহযোগিতা করেন, এইটাও রশি ধরার একটা মাধ্যম হবে। এই মাধ্যমে আপনি রশিটা যদি ধরে রাখেন, তাহলে আল্লাহ একদিন টান দিলে আপনি চক্ষু, এই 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 কিলায় দাঁত একবারে ওয়াজ শেষ আমার, হুজুর লাগাই দেন পিস দা যায় কিলাম ধরে আগে কালেকশনের সময় কইছি না উঠা।